আবারও আন্দোলনকারীদের উপরে হামলা করলেন ছাত্রলীগ। তো চলুন সেই ভিডিওটা আগে দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো ভিডিওর মতোই দেখতে পারলেন পুলিশ এবং ছাত্রলীগ মিলে ছাত্রছাত্রীদের উপরে কিভাবে নির্যাতন চালাচ্ছে। তো চলুন পুলিশ কি বলতেছেন বক্তব্যের মধ্যে সে ভিডিওটি দেখে আসি।
এই ছাত্রদের আন্দোলনের মধ্যে এখন শুধু ছাত্ররা নেই, এখানে অন্য অনেকে ঢুকে গেছে যারা একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করতেছে, যারা বিভিন্ন ধরনের বিরোধী, সরকার বিরোধী বক্তব্য দিচ্ছে, যারা বক্তব্য দিয়ে বিভিন্ন ধরনের উত্তেজনামূলক কথা তৈরি করার চেষ্টা করছে। সেটা নিয়ে হয়তো তাদের নিজেদের মধ্যেই অনেক জায়গায় কথা কাটাকাটি হচ্ছে, নিজেদের মধ্যে অনেক ছাত্ররা বুঝতে পারতেছে আমরা ভুল করতেছি, অনেকে আবার সেটাকে বুঝতে দিচ্ছে না, সেইরকম ভাবে নিজেদের মধ্যে কথা কাটাকাটি হয়। একটি আমি শুনেছি যে তাদের মধ্যে একটি তারা এখানে একটু ঝামেলা করার চেষ্টা করেছিল, আমাদের পুলিশ সদস্যরা ছিল, কেউ কোনো ঝামেলা করতে পারে না। আমরা নির্বিঘ্নে এখান থেকে তাদেরকে আমরা বলেছি যে আপনারা এখন আপাতত এই জায়গায় জ্যাম তৈরি না করে আপনারা চলে যান।
এই ঘটনা কি? সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো পুলিশের বক্তব্যটি শুনতে পারলেন। দেশের মধ্যেই যেন কোনো আন্দোলন থামতেছে না, যতই সময় যাচ্ছে ততই কিন্তু আন্দোলন বেড়েই চলছে। সম্মানিত ভিউয়ার্স, ভিপি নূর বলতেছেন সরকারের নব্বই পার্সেন্ট পদত্যাগ হয়ে গেছে, আর মাত্র দশ পার্সেন্ট বাকি আছে। সম্মানিত ভিউয়ার্স, এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। উনিশশো একাত্তর সালের পরে এই প্রথম ফার্স্ট দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশে এইভাবে ভয়াবহ একটি অবস্থা তৈরি হয়ে গেছে। এই quota andolon নিয়ে সারা বাংলাদেশে যে একটি ভয়াবহ অবস্থা যা বলার মতো না। এই ভয়াবহ অবস্থা কবে ঠিক হবে আর কবে বাংলাদেশ শান্তির দেশ হবেন? সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।